রাজ্য সরকারের পক্ষ থেকে পুজো কমিটিদের সরকারি অনুদানের চেক বিতরণ শুরু করে দিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া এলাকার রবীন্দ্র কক্ষে 95টি পুজো কমিটিগুলোর হাতে 85,000 টাকার চেক তুলে দেওয়া হয়। পুজো কমিটিগুলোর হাতে এই চেকগুলো তুলে দিলেন সাংসদ আবু তাহের খান সহ পুলিশ আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে চেক বিতরণ শুরু করে দিয়েছে মুর্শিদাবাদ জেলা পুলিশ। বুধবার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া এলাকায় 95টি পুজো কমিটির হাতে 85,000 টাকার চেক তুলে দেওয়া হয়। পুজোর আগেই বড় অ্যামাউন্টের চেক হাতে পেয়ে খুশি পুজো কমিটিরা। বুধবার দুপুরে হরিহরপাড়া থানার রবীন্দ্র কক্ষে এই চেক বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিং জামভুটিয়া, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ বিশিষ্টজনেরা। রাজ্য সরকারের 85,000 টাকার অনুদান পুজো কমিটিগুলোর হাতে তুলে দিয়েছেন সাংসদ আবু তাহের খান, ডিএসপি সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন হরিহরপাড়া ব্লকে মোট 97টি পুজো কমিটির মধ্যে 95টি পুজো কমিটিগুলোকে চেক প্রদান করা হয়।
মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের একটাই প্রচেষ্টা থাকবে, এবারের শারদীয় দুর্গোৎসব আমরা যেন খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। এই জন্য আজ আমরা হরিহরপাড়া থানার অন্তর্গত যে পূজা কমিটিগুলো আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই জন্য মুর্শিদাবাদ জেলা পুলিশ সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।